তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলে আর পেলেম না। শুনেছি বুড়ো বাপের মেয়ে দেখলে ওঠে ফনা। শালা আজকাল সবেতেই ভেজাল। এতদিন জানতাম গরুর দুধে জল মেশায়, এখন দেখছি শালা বোতলেও জল মিশিয়ে বিক্রি করে দিচ্ছে। ভেবেছে কি ধরতে পারবো না? আমি জাতে মাতাল, তালে তো ঠিক। শালা আমার চোখকে ফাঁকি। শালা শুধু একটা জিনিসই পারলাম না, আমার বাপটাকে মানুষ করতে পারলাম না। আরে বাবা, আমারও তো একটা এই বাচ্চা বয়সে শখ আহ্লাদ আছে, একটা স্ট্যাটাস আছে। তা না করে শালা কতদিন এই বাড়ি হয়ে থাকবো কে জানে। আমার মাটা কিন্তু সতী সাবিত্রী, জানেন তো, আর আমি হচ্ছি শালা জনার্দন ঘোষ। ভেঞ্চার, ভেঞ্চার, এই ভেঞ্চার জানেন তো, শুকুন, শুকুনের মতন পুরো নজর রাখছি, সব শালাকে দেখে নেবো, সবার টলি করা আছে। শালা, আমি জাতে মাতাল, তালে তো ঠিক, সবাইকে দেখে নেবো। তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলে আর পেলেম না। শুনেছি বুড়ো বাপের মেয়ে দেখলে ছি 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 ছি, ওঠে ফনা।